Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ যখনই কোনো ঘরে পরিবার মধ্যে কোনো বিভেদ সৃষ্টি হয় তবে বাহিরে মানুষ লাভবান হয়। এটা বাস্তবতা হতে চলেছে। মতুয়া সম্প্রদায়ের প্রবেশদ্বার মধ্যে বিশ্বাসের উপর কারাহার অর্জন করবেন। লোকসভা নির্বাচনে অংশগ্রহণ দুই হাজার চব্বিশ জুন মাসের অপেক্ষায় রইল। বঞ্চনার এবং বঞ্চিত দলিত সমাজের সমর্থন জন্য মতুয়া সমাজ এসসি, এসটি, ওবিসি, মতুয়া, আদিবাসী একসঙ্গে পাঁচ লোকসভা কেন্দ্রের সাংসদ হওয়ার জন্য প্রার্থী ঘোষণা করা হয়েছে। শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন বারাসাত, বনগাঁ, কৃষ্ণনগর লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করতে প্রস্তুত হলেন সাইফুদ্দিন মণ্ডল, শ্রীমতী সুমিতা পোদ্দার, সঞ্জিত বিশ্বাসকে প্রার্থী হিসেবে ঘোষণা করলেন মতুয়া সমাজ। উপস্থিত ছিলেন সাংবাদিক সম্মেলন Prabhash Chandra Biswas, doctor S C Chowdhury.
চাই কিন্তু থেকে আমি তো একটা মতুয়া ঘরের সন্তান, ছোটবেলা থেকেই দেখছি যে আমাদের জাতিকে, আমাদের মানুষকে, শুধু আমাদের মতুয়া জাতি নয়, পিছিয়ে রাখা ছত্রিশ জাতিকে যেভাবে মানুষ ব্যবহার করে যাচ্ছে, সেই দিকটা নজর রেখে ছোট থেকে যে জিনিসগুলো আমরা যাকে রাজা বলে একটা জায়গা দিয়েছিলাম যে আমাদের জাতির উদ্ধার হবে, কিন্তু আমাদের আমাদের শুধু অসময়ে ব্যবহার করা হচ্ছে, কিন্তু আমাদের জন্য অ্যাকচুয়ালি কিছু করা হচ্ছে না। এবং এর মধ্যে কিন্তু শুধু আমাদের মতুয়া জাতি নেই, অনেকেই আছে, পিছিয়ে পড়া ছত্রিশটা জাতি আছে। আর সেই লড়াইটা কিন্তু আজকের নয়, সেই লড়াইটা আমার গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরের সময় থেকে চলছে এবং এখন গুরুচাঁদ ঠাকুরের আদর্শ নিয়ে তাদের পথে পথ মত সবকিছু মেনে চলে তৈরি করা হয়েছে।
প্রার্থী কতটা জয়যুক্ত হবে সেটা সাধারণ জনগণ বলে দেবে। আমি এক ভোটে হলেও জয়যুক্ত করবো বারাসাত লোকসভা কেন্দ্র থেকে। সেই মনোবল নিয়ে এবং সেই শক্তি, যেভাবে সাধারণ মানুষ, সেই মানুষের শক্তি নিয়ে আমি কাল থেকে মাঠে ময়দানে নামবো, যাতে ওখান থেকে জয়যুক্ত করা যায়। কাউকে প্রতিদ্বন্দ্বিতা আমি মনে করছি না, আমার লক্ষ্য আমাকে জিততে হবে। কে এগিয়ে গেল, কে পিছিয়ে গেল, কে প্রতিদ্বন্দ্বী, কে বেশি ভোটে পাবে, সেসব নিয়ে আমার কোনো চিন্তা নেই, আমাকে জিততে হবে। এটা সাধারণ মানুষের কাছে আমি কাল থেকেই পৌঁছানোর চেষ্টা করবো চেষ্টা করবো সমস্ত বিধানসভায় বিভিন্ন জায়গায় যতটা পৌঁছানো যায় আমার পক্ষ থেকে সম্পূর্ণ।
তার জন্য তার সৈনিক হিসেবে আমি নির্দল নেতৃত্ব লড়তে চাই এবং আমি যে কেন্দ্রে দাঁড়িয়েছি কৃষ্ণনগর রেল স্টেশন, ট্রানজিট স্টেশন, তারপর নদিয়া জেলার করিমপুর পর্যন্ত আশি কিলোমিটার যে জনবহুল এলাকা, সেখানে আজও রেল লাইনের সুব্যবস্থা হয়নি। ভারতবর্ষের সেভেন্টি সেভেন ইয়ার সরকার পাস হয়েছে, কিন্তু সেই রেল লাইন আজ পর্যন্ত দেয়নি। আমরা অনেক নামি দামি, যেমন ইন্দিরা গান্ধী, আমরা কৃষি ঠাকুর এবং হরিচাঁদ ঠাকুরের জন্মদিন একটা রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করতে হবে, এই দাবি দীর্ঘদিন বিভিন্ন রাজনৈতিক বছর ভারত রত্ন উপাধি দেওয়ার জন্য আমরা দীর্ঘদিন ধরে দাবি করেছি, কিন্তু গুরুচাঁদ ঠাকুরকে সেই ভারত রত্ন মরণোত্তর দেওয়া হয়নি। এই দাবি।
মতুয়া সমাজের বিদগ্ধ ব্যক্তিদের ব্যবহার করে বিভিন্ন রাজনৈতিক দল তারা ব্যবহার করছে, কিন্তু আখিরে আমাদের মতুয়া সমাজের মানুষের সেটা আমাদের মতুয়া সমাজের প্রাপ্তি হতে পারে না। এর মধ্যে কিছুই নেই, কারণ যে আশায় আমরা শান্তনু ঠাকুর তথা অন্যান্য যে সমস্ত অসীম সরকার বলেন বা অন্যান্য যে সমস্ত প্রার্থী বিভিন্ন রাজনৈতিক দলের, সে যেহেতু কোনো রাজনৈতিক দল হতে পারে, যারা আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের দাবি দেওয়া তারা পূরণ করবে, কিন্তু আখিরি দেখা যাচ্ছে পরবর্তী তারা সেই দাবি পূরণ করেননি। অতএব তাদের বিরুদ্ধে নয়, আমাদের জাতির স্বার্থে আমাদের বিরোধিতা নেই। আমাদের আমরা আশা করছি প্রতিটি বুথ কেন্দ্রিক এই প্রচার চলবে এবং প্রতিটি বিধানসভায় দুটো করে জনসভা হবে এবং প্রতিটি বাজারে এবং স্টেট কর্নার টু কর্নার আমরা এই প্রচার চাই। দলের বিরোধিতা করবো না, কিন্তু আমাদের দাবি সপক্ষে আমরা লড়াই করবো।
তিনজনকে একসঙ্গে দাঁড়ান, মিডিলে দাঁড়ান, মিডিলে ওরা যারা মিডিলে দাঁড়ান। শক্তি উভয় সরকারে আমাদের ঠাকুর বাড়ি থেকে প্রতিনিধি হয়েছে, মতুয়া সমাজ থেকে প্রতিনিধি হয়েছে, কিন্তু যারা মতুয়ার আদর্শকে বিসর্জন দিয়ে ব্যক্তি স্বার্থে নিজে শুধুমাত্র মতুয়া বংশের পরিচয় দিয়ে প্রতিনিধিত্ব গ্রহণ করেছে, তারা আমার মতুয়া সমাজের মানুষ। আদর্শকে বিসর্জন দিয়েছে, তারা আমার মতুয়া সমাজের মানুষ নয়। যারা পিছিয়ে পড়া মানুষের কথা না বলে ব্যক্তি স্বার্থে জীবনযাপন করছে, তারা আমার মতুয়া সমাজের মানুষ নয়।
আর মূলত ঠাকুর গুরুচাঁদ বলে গেছে, আমি রক্তে থাকবো না ভক্তে থাকবো। অর্থাৎ মতুয়াদের মধ্যে ঠাকুর আছে, ওরা মূলত মতুয়াদের প্রার্থী নয়। আজকে যে তিনজন প্রার্থী ঘোষণা হবে, এরাই মতুয়া সমাজ এবং উদ্বাস্তু সমাজের মনোনীত প্রার্থী। ভারতবর্ষের আশি শতাংশ মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা গ্রহণ করেনি, সেই অংশের মানুষের সার্বিক উন্নয়ন এবং ডেভেলপমেন্টের জন্য আমাদের এই পথ। আপনি জানেন ভারতবর্ষে যত রাজনৈতিক দল ছিল, প্রত্যেকের রাজনৈতিক দলের পথ চলা এমনি করে শুরু হয়েছে। আজকে আমরা নির্দল আছি, কালকে আমাদের নিজস্ব পার্টি হবে, নিজস্ব সিম্বল তৈরি হবে।
রবীন্দ্রনাথ বাবা সাহেবের যে চিন্তা ভাবনা, যে স্বপ্নের ভারত, বিরসা মুন্ডা থেকে শুরু করে এদের যে চিন্তা ভাবনা ছিল, দলিত আদিবাসী সমাজ বুঝতে পেরেছে, তাই তারা নিজেদের রাজনৈতিক বাড়ি তৈরি করবার তৈরি করবার কল্পনা পরিকল্পনা নিয়েছে, সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং আজকে থেকে আমাদের সেই পথ চলা শুরু। না না, সিএ একটা ভাওতাবাজি চলছে, হিন্দু প্রীতি দেখায় শক্তি শক্তি এই ভারতবর্ষে বসবাস করেছে, এটা সিএটা নাগরিকত্ব দেওয়ার উদ্দেশ্য নয়। বলি রেল ভাগটা যখন হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী নেহরু, রাষ্ট্রপতি সর্দার ভাই বল্লভ প্যাটেল, মহাত্মা গান্ধী সহ সমস্ত সুযোগ সুবিধা পাবে, বাস্তবে সেটা হয়নি। এটা আজকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের প্রতিশ্রুতি এবং সেই রাজনৈতিক দলের কিছু দলদাস তারা না বুঝে বিপদগামী হচ্ছে। মতুয়া এবং উদ্বাস্তুদের যে গড় বনগাঁ লোকসভা, সেই লোকসভা থেকে যিনি দীর্ঘদিন ধরে মতুয়া এবং উদ্বাস্তুদের সামগ্রিক উন্নয়নের জন্য কাজ করেছেন, মতুয়াদের মধ্যে যিনি মতুয়া মাতা নামে পরিচিত শ্রীমতী সুমিতা পোদ্দার গুপ্তা, সাইফুদ্দিন মন্ডল।